তো বন্ধুরা, দিনকাল কেমন কাটছে? আজকে ডায়েরির এই গল্পটা শুরু করছি আমি আমার প্রিয় শহর ডোমকল থেকে। আর এই দিনটি ছিল আমার কাছে আমার জন্মদিন। তো যাই হোক বন্ধুরা, এখানে থাকছে বাস জার্নি, রেল জার্নি, শহর বাজার এবং তার সাথে শহরের কোলাহল থেকে অনেক দূরে নিস্তব্ধ পরিবেশ, মায়া, কষ্ট। আশা করি এই গল্পে অনেক কিছু তোমরা জানতে পারবে। তো যাই হোক, গল্পটা তোমরা দেখো, আশা করছি অনেক অনেক তোমাদের ভালো লাগবে।
তো গাইস শুভ সকাল and welcome back to my new vlog. Guys ঘড়ির সময় বলছে তোমার এই মুহূর্তে 5টা বেজে 21 মিনিট, আর আমি চলে এসেছি ভোর ভোর আমাদের ডোমকলে চলে এসেছে। আর ডোমকল থেকে এই মহাশক্তি দুর্গার একটা জার্নি হতে চলেছে। তো চলো গাইস যাওয়া যাক, আর গিয়ে তোমাদের একদম ডিরেক্ট বহরমপুর বাস স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 6টা বেজে 29 মিনিট, আর 1 ঘন্টা 15 মিনিটের বিনিময়ে আমরা পৌঁছে গেলাম বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডে। আর এখান থেকে টোটো ধরবো। বন্ধুরা ঘড়ির সময় বলছে 6টা বেজে 39 মিনিট, আর আমাদের টিকিট কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা স্টেশনের ভেতরে প্রবেশ করব। তো গাইস আমাদের ট্রেন ঢুকবে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর ওদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড লেভেলে ভিড় আছে। তো বন্ধু প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেছি, আর ভিড় তো হবে বিভৎস লেভেলে, যেহেতু এটা স্পেশাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন। তো দেখি কি করা যায়, সিট পাওয়া যায় কি দেখছি। এ দেখো দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই লেভেলে ভিড় আছে বলা যায়। অ্যালাউন্স তো আমাদের করে দিয়েছে, ট্রেন এখনই ঢুকে পড়বে। তো ট্রেনে উঠে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস ট্রেন ঢুকে পড়ছে আমাদের ভাগীরথী এক্সপ্রেস। তো বন্ধুরা ঘড়ির সময় এই মুহূর্তে সকাল 7:10, আর আজকের যাত্রা মেন টপিক হচ্ছে আমাদের বেলডাঙ্গা। আর এখানে আমাদের ট্রেন দাঁড়ানোর সময় হচ্ছে 2 মিনিট। প্ল্যাটফর্ম আমি যেহেতু এইদিকে আছে এইদিকে দিয়েছে। তো বন্ধুরা আমরা অবশেষে ফাইনালি পৌঁছে গেলাম আমাদের শিয়ালদা রেল স্টেশনে। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 10টা বেজে 56 মিনিট।
গাইস দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ পড়ছে, সেজন্য পুরো স্টেশন ফাঁকা আর কি, মানে কম সংখ্যা মানুষ যাতায়াত করছে বলে মনে হচ্ছে আর কি। চলো বন্ধুরা, একটু শিয়ালদার বাইরেকার মার্কেট থেকে একটু। তো বন্ধুরা, আমরা যেহেতু এখান থেকে taldi স্টেশনে যাব, তো চলো ট্রেনের টিকিটটা কেটে নেই। তো গাইস আমরা শিয়ালদা থেকে taldi যাবো। taldi যাওয়ার জন্য আমরা ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা একটু শিয়ালদার মার্কেটকে একটু ঘুরতে এসেছি, কারণ কিছু কেনাকাটা করতে হবে। তো বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 11টা বেজে 20 মিনিট, আর আমরা আর একটা পরবর্তী নেক্সট একটা trainjourney হবো, সেটা হচ্ছে তোমার শিয়ালদা টু taldi. তো চলো, ট্রেনের টিকিট যেহেতু আমরা আগেই কিনে নিয়েছি, তো কিছু কেনাকাটা ছিল শিয়ালদা মার্কেটে আর কি, সেই কেনাকাটা কমপ্লিট। তো বন্ধুরা, আমাদের ট্রেন ছাড়ার সময় হচ্ছে 11টা বেজে 25 মিনিট, আর এই তো হচ্ছে ক্যানিং লোকাল। তো চলো ট্রেনে উঠে পড়ি, দিয়ে তারপরে তোমাদের সাথে একদম taldi গিয়ে কথা হচ্ছে। শহরের কোলাহল থেকে দূরে একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকা, অসাধারণ গ্রাম। সো ফাইনালি বন্ধুরা, আমরা আজকের গন্তব্যের লাস্ট স্টেশনে আমরা পৌঁছে গেলাম, এই taldi স্টেশনে। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 12টা বেজে 35 মিনিট, আর আমরা এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা যাবো আলামিন মিশনে। তো চলো গাড়ি ধরে নিই, তারপর দেখা। তো বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 1টা বেজে 30 মিনিট, আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের taldi allameenmissionaccademy ক্যাম্পাসে। আর গাইস আজকে ভ্লগ এতটুকু রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, okay bye.